এই নির্বাচনকে সামনে রেখে দু একটি দল তারা নতুন করে একটি অজুহাত দাঁড় করাচ্ছে। সেই অজুহাতের নাম কি জানেন? বলেন তো, জোরে বলেন। পিয়ার পদ্ধতি। গত 17 বছর তারা তো বাংলাদেশের জনগণের পাশে ছিল না। এই যে দুই একটি নতুন দল, এর ভিতরে একটি ইসলামিক দলও রয়েছে, তাদের প্রস্তুতি ভালো না। তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সেই কারণে তারা এখন ওই নতুন অজুহাত দাঁড় করাইছে পিয়ার পদ্ধতি, যাতে কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায়, কিভাবে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যায়। আল্লাহর অশেষ রহমতে আমরা সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে তার আদর্শকে ধারণ করে যে রাজনীতি করছি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের যে গণতন্ত্র, যে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের রাজনীতি শুধু এদেশের সাধারণ মানুষের জন্য, আমরা সেই প্রিয় নেতার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা সকলেই গর্বিত। আমরা দেখেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তিনি সবসময় বাংলাদেশের যারা বরেণ্য আলেম ওলামা মাশায়েখ ছিলেন, যারা রয়েছেন, তাদের সাথে সবসময় পরামর্শ করে ইসলামী মূল্যবোধকে ধারণ করে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। এবং আমরা ভবিষ্যতে আমাদের যে প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের যে 31 দফার কর্ম পরিকল্পনা দেওয়া হয়েছে, সেখানে তিনি স্পষ্ট বলেছেন, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই, আমরা ধর্মীয় স্বাধীনতা পরিপূর্ণভাবে দিতে চাই। এবং তিনিও আমাদের জুনায়েদ আল হাবিব, আমাদের শাইখুল হাদিস মামুনুল হক সহ আরও যারা বরেণ্য আলেম রয়েছেন, মাশায়েখগণ রয়েছেন, তাদের সাথে পরামর্শ করে ইসলামী মূল্যবোধকে ধারণ করে আল্লাহ পাক যদি আগামীর যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে, আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয়, সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ ইসলামী মূল্যবোধকে ধারণ করে তিনিও রাষ্ট্র পরিচালনা করবেন ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি একটি ছোট্ট গল্পের মতো বলে আমি আজকের এই বক্তব্য শেষ করব। সকল শিক্ষার্থী যখন আমরা কোনো পরীক্ষা দেই, যদি আপনাদের বা আমাদের যদি প্রস্তুতি ভালো না থাকে, তাহলে আমরা কি বলি বাবা মার কাছে যে আমার জ্বর, আমার শরীর ভালো না, আমি আজকে পরীক্ষা দিতে যাব না। আমরা বলি না সব সময়? ছোটবেলায় তো বলেছি অনেকে, তাই না? স্কুলে যাইতে যদি আমরা প্রস্তুতি না থাকে, যে আমার স্কুলে যে হোমওয়ার্ক দিয়েছে সেটা যদি আমি না পড়ি, তাহলে আমি যে টিচারের সামনে গিয়ে কি বলবো? তখন কিন্তু আমরা বাসায় কি বলি? পেটে ব্যথা, জ্বর, শরীর ভাল লাগছে না, আমরা যাব না। আবার যারা ভালো প্রস্তুতি নিয়ে রেখেছে তারা কিন্তু সবসময় বলে যে না, আমি আজকে যাব ইনশাল্লাহ, ভালোভাবে পরীক্ষাটা দিব। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আগামী ফেব্রুয়ারিতেও কিন্তু একটা পরীক্ষা আছে। সেটা কি পরীক্ষা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরীক্ষা। তো সেই নির্বাচনকে সামনে রেখে দু একটি দল তারা নতুন করে একটি অজুহাত দাঁড় করাচ্ছে। সেই অজুহাতের নাম কি জানেন? বলেন তো, জোরে বলেন। পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি সম্পর্কে আমাদের বাংলাদেশের প্রায় 65 থেকে 70% মানুষই বোঝে না পিআর পদ্ধতি কি, জানেই না এটা কি বলে, পিআর কি সেটাই জানে না। আর বাকি যে অংশ রয়েছে সে অংশের ভিতরে তারা ঠিক মতো বোঝে না যে পিআর পদ্ধতি কি। তো এখন আপনারাই বলেন, যেখানে গত 15 বছর 17 বছর ধরে ওই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য, বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, যখন আমাদের সামনে সময় এসেছে আগামী ফেব্রুয়ারিতে আপনারা আপনাদের নিজ নিজ নাগরিক যে অধিকার, সেই ভোটের অধিকার আপনারা প্রয়োগ করবেন। ঠিক তখনই, কারণ তাদের তো পরীক্ষার গত 17 বছর তারা তো বাংলাদেশের জনগণের পাশে ছিল না। এই যে দুই একটি নতুন দল, এর ভিতরে একটি ইসলামিক দলও রয়েছে, তাদের প্রস্তুতি ভালো না। তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সেই কারণে তারা এখন ওই নতুন অজুহাত দাঁড় করাইছে, পিআর পদ্ধতি, যাতে কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায়, কিভাবে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যায়। ধরেন 20 জন পরীক্ষা দিল, 100 মার্কের ভিতরে আপনি 80 পাইলেন, আপনি কিন্তু ফেল। আর আপনি যদি ওই পিআর পদ্ধতিতে 10 মার্ক পান, তাহলে আপনি পাশ করে গেলেন। যে 80-তে 80 নাম্বার পেল সে ফেল, আর যে 10 নাম্বার পেল সে পাশ করে গেল। এটা কি হতে পারে কখনো? কখনোই হতে পারে না। আমি আপনাদের সকলের কাছে, এখানে অনেক বরেণ্য আলেমগণ রয়েছেন, আমি ছোটবেলা থেকে দেখেছি আমার আব্বা আলেমদেরকে খুব পছন্দ করতেন এবং সেই ছোটবেলা থেকে আলেমদের প্রতি আমারও একটি ভালোবাসা সব সময় জন্মেছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমি যখনই কোনো আলেমদের কোনো কর্মসূচি বা কোনো প্রোগ্রাম হয়, আমার অন্তর থেকেই তাদের জন্য একটি ভালোবাসা, একটি আন্তরিকতা, একটি সহযোগিতা সবসময় থাকে। এবং আমি দেখেছি, এবং এখানে অনেকেই রয়েছেন, অনেকের সাথে আমার প্রতিদিনই কথা হয়, প্রতিনিয়ত কথা হয়, বিভিন্ন পরামর্শ করি আমি তাদের সাথে। আমরা সেই আলেমদের উপস্থিতিতে এবং আমাদের মুসল্লানি একরাম যারা রয়েছেন এখানে, তাদের উপস্থিতিতে আমরা আহ্বান করব যে একটি দল ইসলামকে তারা ব্যবহার করছে, একটি দল ইসলামকে বিক্রি করে তারা তাদের নিজস্ব রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে। আমি আমাদের এখানে প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব যারা উপস্থিত রয়েছেন, আমি কয়েকটি তথ্য আমি পেয়েছি, আমি আপনাদের কাছে আহ্বান করব যে সেখানে বিভিন্নভাবে তাবলিগের বয়ান করা হয়, খুব ভালো কথা, কিন্তু জামাত ইসলামের একটি গ্রুপ, তারা তাবলিগের নামে তারা গিয়ে ওইখানে রাজনৈতিক চর্চা করছে। এই জায়গাতে আপনারা সকলে সতর্ক থাকবেন। আমরা মসজিদের ভিতরে কোনো রাজনীতি করতে চাই না। মসজিদ কখনো রাজনীতির জায়গা না। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, গত 17 বছর ওই স্বৈরাচার সরকার এখানে যারা মসজিদের ইমাম খতিব রয়েছেন তাদের হাতে চিরকুট ধরিয়ে দিতেন, কি দোয়া করা যাবে, কি দোয়া করা যাবে না। ভুল ক্রমে যদি কেউ দোয়া করে ফেলছে, তার নামে মামলা দেওয়া হয়েছে, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। হয়েছে না ভাই? কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ভবিষ্যতে এবং বর্তমান থেকে শুরু করে ভবিষ্যতে আপনারা মসজিদ আল্লাহর ঘর, সেখানে আপনারা স্বাধীনভাবে দোয়া করবেন। সেই দোয়া করার জন্য আপনাদের হাতে কখনো চিরকুট ধরিয়ে দেওয়া হবে না যে এই দোয়া করতে পারবেন, এই দোয়া করা যাবে না। আপনারা স্বাধীনভাবে দোয়া করবেন। মসজিদ আল্লাহর ঘর, সেখানে সবাই স্বাধীনভাবে দোয়া করতে পারবে। সেই দোয়া করার জন্য আপনাদেরকে ভবিষ্যতে কোনো মামলা হামলার শিকার হতে হবে না। তাই আসুন, আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য যারা ষড়যন্ত্র করছে, যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশের সকল মুসলমান জনগোষ্ঠী, আমরা সকল অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা যে কাজ করছি, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে একটি মানবিক বাংলাদেশ গড়ব। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।